রিকের ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর সবাই কেমন আছে? আমি অনেক ভালো আছি। আর আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমরা সাজুগুজু করে বেরিয়ে গেছি। কোথায় বেরিয়েছি, কোথায় এসেছি বলবো না তার জায়গাটার নামটা। ছেলেকে নিয়ে পুরো ফ্যামিলি মিলে চলে এসেছি। আজকে দিদি ভাইয়ের ফিফথ অ্যানিভার্সারি উপলক্ষে আমাদের খাওয়া দাওয়া দিচ্ছে, তার জন্য একটা রেস্টুরেন্টে এসেছি আমরা খাওয়া দাওয়া করতে। তাহলে কী কী খাবো কি না খাবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর কাদের সাথে এসেছি, কারা কারা এসেছে চলো দেখিয়ে দিই তাহলে। এই যে আমাদের তিন মূর্তি আর ছেলে, আমার ছেলে। তাহলে চলো খাওয়া দাওয়া করা যাক, আর তোমাদের সাথে দেখাতে থাকবো আর কথা বলতে থাকবো। ভিডিওটা পুরোটা দেখো। আর আমার ঠান্ডা লেগেছে, গলার অবস্থা একদম খারাপ।
আমাদের এখানে খাবার চলে এসেছে, chilli chicken, fried rice, mix fried rice ছিল, আর এখানে চাউমিন ছিল। এক একজনের এক একটা আইটেম আমরা নিয়ে নিয়েছিলাম। আর আমাদের এখনও খাবার আসেনি কিন্তু। অনেকক্ষণ হয়ে গেছে প্লেটটা নিয়ে বসে আছি, খাবারের কোনো নাম নেই। দেখো ফাঁকা প্লেট, বসেই আছি, কি করব, ফাঁকা প্লেটে চামচ তুলছি আর খাচ্ছি। অনেকক্ষণ অপেক্ষার পর এই যে চলে আসলো চিকেন বিরিয়ানি, দিদি বেড়ে দিচ্ছে। দুটো প্লেটে চলে এসে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে এসে গেছি। আর ফুচকা নিয়ে নিয়েছি, দই ফুচকা আর পাঁপড় চাট ছিল।
খাবার
চলো এটা খাওয়া দাওয়া কমপ্লিট।
খাবি একটা খেয়ে দে, হ্যাঁ খাবি?
ফুচকা বিরিয়ানি খাওয়ার পরে আইসক্রিমের দোকানে চলে আসলাম। আর এত গরমে আইসক্রিম খাবো না, এটা তো হতেই পারে না। দেখো চা।
নৈহাটি থেকে বাড়ি এসে একদম শুয়ে পড়েছি। কি বলবো, শরীর এতটাই খারাপ লাগছে যে আমি আর মানে কি বলবো, জামা কাপড় ছেড়ে আমি শুয়ে পড়েছি, আর উঠতে পারছি না, শরীর খুবই খারাপ। কেক কাটা হবে, তোমাদের দেখাবো। দিদির জন্য একটা কেকও এনেছে দিদি ভাই। চলো কেক যখন কাটা হবে তখন আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে।
আজ এত ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, এত আনন্দ, তার একটাই কারণ আজকে দিদির পনেরোতম বিবাহ বার্ষিকী উপলক্ষে আমরা নিজেরা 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 ছোট্টখাটো করে একটু পার্টি করলাম। আর তোমাদেরকেও কিছু মুহূর্ত দেখো, কেকটা মানে সেটিং চলছে, দুই ছেলে মিলে কেক কাটছে, জেঠির আর মা দুজনে মিলে।
কেক কাটার
তখন আমি ভাবছি তাহলে চলো এই ভিডিওটা কেন বাদ দেবো, সব কিছু যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমার ক্যামেরাটা যে কী অসুবিধা হচ্ছিলো জানি না, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে খুব অসুবিধা হচ্ছিলো। ক্যামেরাটা মানে কি আপ ডাউন করছিল, কিছু একটা সমস্যা হচ্ছিলো, হয়তো আমি বুঝতে পারছিলাম না। তা কেক কাটা হয়ে গেল, খাইয়ে দিচ্ছে ছেলে, মাকে খাইয়ে দিচ্ছে, আমার ছেলেও খাইয়ে দেবে ওর জেঠিকে। তাই এরকমভাবেই আমরা পালন করি, যেহেতু আমাদের বররা বাড়ি থাকে না, নিজেরা নিজেরাই নিজেদের বিবাহবার্ষিকী। কেক কাটা হয়ে গেল, দিদি বসে আছে মুখে, আমার মুখেরটা আমি ধুয়ে নিয়েছি। আর এখানে কেক পিস করে কাটছে, ওরা সবাই বলছে তাহলে চলো খাওয়া যাক কেক টেক। খাওয়া দাওয়ার পর একটু ঠিক আছে, ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা। আর যারা আমার ভিডিও দেখো, যারা আমাকে ভালোবাসো তারাই হয়তো আমার ভিডিও দেখো। আর জানি খুব কম লোকেই আমার ভিডিও দেখে, অতটা ভালো করতে পারি না বলে ভিডিও কেউ দেখে না। তা আশা করি সাধারণ সাধারণ ভিডিও দিই তোমাদেরকে, ভালো লাগার কথা, ভালো লাগবে। তাহলে দেখো সবাই ভিডিওটা। তাহলে চলো টাটা, বেশি কথা বলবো না। শুভরাত্রি বলেইছি আগেই যে শরীরটা আজকে আমার অতটাও ভালো না, শুয়ে পড়বো এখন। খাওয়া দাওয়া তো দেখলে করেই আসলাম বাইরের থেকে আজকে। ছোট্ট খাটো খাটো আমরা নিজের বাড়ির আমরা আমরা মিলে একটা ছোট্ট খাটো আনন্দ করলাম, সময় কাটালাম। আজকের দিনটা খুব সুন্দর কাটলো রাতটা। তাহলে চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো চলো টাটা।